নমস্কার, দেখছেন সিনিউজ, আপনাদের সঙ্গে আমি সুশান্ত রায়। আপনারা মোবাইল খুললে, টিভি খুললেই এই মুহূর্তে যে শব্দটি শুনতে পাচ্ছেন, চারিদিকে যুদ্ধ যুদ্ধ রব, মকড্রিল, এরকম নতুন শব্দ কিন্তু আমরা শুনতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গের বঙ্গরত্ন পুরস্কার প্রাপক সাংবাদিক মাননীয় সুশান্ত গুহর সঙ্গে। সুশান্তবাবু, আপনাকে সি নিউজে স্বাগত।
স্বাগত। হুম,
আমরা এই মুহূর্তে দেখা যাচ্ছে পাকিস্তান এবং ভারতের সঙ্গে একটা টানাপোড়েন চলছে, যুদ্ধ যুদ্ধ রব, যুদ্ধ যুদ্ধ ভাব চলছে।
যুদ্ধভাব চলছে।
এমতো অবস্থায় আপনি উনিশশো একাত্তর সালে যখন দু হাজার উনিশশো একাত্তর সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, তখন আপনি ভারতবর্ষের নাগরিক এবং তখন আপনি যথেষ্টই সাবলীল সাবালক ছিলেন।
হ্যাঁ,
আপনার তখনকার সচেতন নাগরিক হিসাবে উনিশশো একাত্তর সালে ভারতের মধ্যে এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, তখনকার আপনার অভিজ্ঞতা কিরকম ছিল, যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
সচেতন সচেতনভাবেই বলতে খুবই ভালো। আমি সবার আগে সি নিউজকে যেমন পরিবারকে ধন্যবাদ জানাবো, সেই সঙ্গে আজকের এই আলোচনা শুরু করার আগে আমি ভারতীয় সেনাবাহিনীকে আমার অন্তর থেকে স্যালুট জানাচ্ছি। তার কারণ আজ ভোর রাত্রে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান অধিগৃহীত কাশ্মীরে নয়টি জঙ্গিদের ঘাঁটি সম্পূর্ণ ধূলিসাৎ করে দিয়েছে এবং প্রচুর সংখ্যক জঙ্গিকে সেখানে মারা গেছেন।
ধূলিসাৎ করে দিয়েছে, ঠিক।
তো আমাদের কিছুদিন আগেই পহেলগাঁওতে ওখানে ছাব্বিশ জন পর্যটককে নির্মমভাবে জঙ্গিরা হত্যা করেছে। এই সব জঙ্গিরা হচ্ছে পাকিস্তানের মদতপুষ্ট এবং জঙ্গিদের আতুরঘর হচ্ছে পাকিস্তান।
হুম,
সেই পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য ভারতের সমস্ত স্তরের নাগরিকরা ভারত সরকারের কাছে দাবি জানিয়ে আসছিল গত চোদ্দ দিন পনেরো দিন ধরে।
ঠিক।
ভারত সরকারও কথা দিয়েছিলেন যে তারা পাকিস্তানকে এবার সমুচিত শিক্ষা দেবে। আমি অত্যন্ত খুশি এবং ভারতবর্ষের নাগরিকরা আজকে খুবই খুশি, আনন্দিত যে ভারতীয় সেনাবাহিনী অত্যন্ত সুনিপুণভাবে আজকে ভোর রাত্রে ওই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলো হানা দিয়ে নটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে।
হুম
এই সাফল্যের জন্য আমি সবার আগে ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, মূলত যুদ্ধের মূল কারণ ছিল পাকিস্তানের আর একটা অংশ ছিল পূর্ব পাকিস্তান।
হুম ঠিক।
সেই পূর্ব পাকিস্তানের সেখানকার মানুষ ভীষণভাবে শোষণের মুখে পড়েছিল পাকিস্তানের নায়কদের হাতে।
হুম
হ্যাঁ, পশ্চিম পাকিস্তানের দাপটে পূর্ব পাকিস্তানের যারা সাধারণ মানুষ তাদের জীবন বিপন্ন হয়ে গেছে এবং সেখানে তখন আন্দোলন শুরু হয়ে যায় স্বাধীনতার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। সেই আন্দোলন শুরু হওয়ার পরে স্বাভাবিকভাবেই সীমান্তে উত্তেজনার সৃষ্টি হয় এবং পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তান সরকার
হুম হুম
পূর্ব পাকিস্তানের শেখ মুজিবুর রহমানের আন্দোলনকে দমন করার জন্য তাকে যেমন গ্রেপ্তার করে করাচিতে নিয়ে যায়, ঠিক তেমনি এখানে নিপীড়ন শুরু করে দেয় প্রচণ্ডভাবে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী। ওই সময় কয়েক লক্ষ বললে ভুল হবে, এক কোটি বাংলাদেশি নাগরিক, তারা অনেকটা বেশি, তারা ভারতে চলে আসতে বাধ্য হয় প্রাণের ভয়ে।
মানে সংখ্যাটা অনেকটাই বেশি। আচ্ছা আচ্ছা।
তখন আমাদের চ্যাংড়াবান্ধাতেও যেহেতু একেবারে সীমান্ত লাগোয়া, এখানেও পাঁচ হাজার বাংলাদেশের বা পূর্ব পাকিস্তানের মানুষ এখানে আশ্রয় নেন।
হুম। ঠিক। হুম।
তাদের মধ্যে হিন্দু মুসলমান সব সম্প্রদায়ের মানুষ ছিলেন। এখানে তারা তাদেরকে ভারত সরকার পক্ষ থেকে তাদেরকে খাওয়ার বা থাকার সমস্ত ব্যবস্থা করা হয়। চ্যাংড়াবান্ধাতে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্যাম্প করা হয় এবং এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে ক্যাম্প, ট্যাঙ্ক, কামান, বন্দুক দিয়ে বাংলাদেশে অভিযান চালানো হয়। এবং সেক্ষেত্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে বাহিনী ছিল তাদের এখানে ট্রেনিং ক্যাম্প ছিল বুড়িমারিতে, বাংলাদেশের বুড়িমারিতে, আর আমাদের ছিল ডুয়ার্সের ওই মূর্তিতে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সেখানে বাংলাদেশের সমস্ত লোকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যুদ্ধের জন্য। কাদের বিরুদ্ধে না পাকিস্তানের এই বর্বর অত্যাচারের বিরুদ্ধে।
আচ্ছা।
সেই আন্দোলন হলো। সেই আন্দোলনের সময় কলকাতার নামি দামি সমস্ত সংবাদপত্রের সাংবাদিকরা তখন
আচ্ছা সুশান্ত বাবু, এখানে আপনাকে একটু প্রশ্ন জিজ্ঞেস করব। সেই সময় যুদ্ধ শুরুর সময়টায় সাংবাদিকটার সাংবাদিকতার পরিবেশটা কেমন ছিল? গণমাধ্যমের স্বাধীনতা কতটা ছিল? স্বাধীনতা কি ছিল গণমাধ্যম?
ওই সময় স্বাধীনতার প্রশ্ন নাই। প্রথম কথা হচ্ছে উত্তরবঙ্গের সংবাদপত্র বা সাংবাদিকতা সম্পর্কে তখন একটা ধারণাও ছিল না, সবটাই ছিল কলকাতা কেন্দ্রিক।
আচ্ছা। হুম
কলকাতার তিন চারটা কাগজ আমরা নর্থ বেঙ্গলের মানুষ পড়তাম দুদিন পরে, বাসি কাগজ, প্রতিদিনের কাগজ প্রতিদিন পড়তে পারতাম না।
হুম হুম।
তো ফলে হতো কি, সেইভাবে গণমাধ্যম আজকে যেমন একেবারে সমাজ মাধ্যম হোক বা অন্য কিছু হোক, একটা হই হই সোশ্যাল ইসে হচ্ছে, ওই আমলে কিন্তু এগুলো কিচ্ছু ছিল না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া। হুম। আচ্ছা আচ্ছা।
আর ওই সময় যারা সাংবাদিকতা কাজ করেছেন সেই সাংবাদিকরা আমার সাথে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তিন চারজন কলকাতার দৈনিক পত্রিকার, যাদের সঙ্গে বাংলাদেশের যুদ্ধের খবর আমরা সংগ্রহ করেছি, আমিও তাদের সাথে সীমান্ত পার হয়ে ওপারে গেছি।
হুম হুম হুম। আচ্ছা।
তো তখন কিন্তু খবর পাঠাবার জন্য মাধ্যম ছিল টেলিগ্রাম।
আচ্ছা।
টেলিগ্রাম করে আমাদের এখান থেকে খবর পাঠাতে হতো। আমাদের কলকাতার সাংবাদিক যারা ছিলেন, মেখলিগঞ্জের আনন্দবাজারের গণেশ ব্যানার্জি, যুগান্তরের বরেন ঘোষ, বসুমতীর রণেন চক্রবর্তী, মালবাজারের মহাবীর চৌচরিয়া, এই প্রবীণ নাগরিকরা সাংবাদিকতা করতেন।
হুম। হুম।
সারাদিন খবর সংগ্রহ করে চ্যাংড়াবান্ধা পোস্ট অফিস থেকে টেলিগ্রাম করে খবর পাঠাতেন। কিছুটা ছাপা হতো, কিছুটা ছাপা হতো না। এইভাবে ওই সময় সাংবাদিকতার ক্ষেত্রে কোনো মানে বিপ্লবও নেই, আন্দোলনও নেই।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখনকার দিনে যে শব্দটা বারবার করে আমরা মোবাইল খুললেই শুনতে পাচ্ছি বা টিভি খুললেই দেখতে পাচ্ছি, মক ড্রিল। কয়েকদিন থেকে খুব সমালোচ- সমালোচিত একটা শব্দ মক ড্রিল। এই মক ড্রিল বিষয়টা তখনকার দিনে কি ছিল? মক ড্রিল করবার বা মক ড্রিল বিষয়ে আপনি কতটা? হ্যাঁ।
এটা এটা একটা ভালো ভালো প্রশ্ন।
হুম।
সেটা হচ্ছে যুদ্ধ হলে পরে তো শুধু দুই দেশের সেনাবাহিনী মারা যায় না,
ঠিক।
সাধারণ মানুষ, পাবলিক, তাদেরও এই এর প্রভাব পড়তে হয়। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে উনিশশো একাত্তর সালের পরে পঞ্চান্ন বছর পরে এবার আবার ভারত সরকার এই মকড্রিলের কথা বলেছে, সিভিল ডিফেন্সের কথা বলেছে।
হুম। হুম। হুম।
কেন? যে শত্রুপক্ষের বিমান হানায় যদি আমার পাবলিক যাতে মারা না যায়, হ্যাঁ, সেজন্য তাদেরকে সচেতন করা, এই জন্য একটা প্রশিক্ষণ।
আচ্ছা আচ্ছা।
সেই প্রশিক্ষণের মধ্যে রয়েছে যে আমি একটা জিনিস দেখলাম যে কার্গিল যুদ্ধ যখন হয়েছিল তখন প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখনও কিন্তু মকড্রিল হয়নি, তখনও সিভিল ডিফেন্সের কোনো গল্প ছিল না।
আচ্ছা। ঠিক। হুম।
আচ্ছা, তখন কি হলো, ওই যে কাশ্মীরের আন্দোলন যেটা হলো সেটার থেকে সমস্তটাই ওই দিকেই ছিল, আমাদের এদিকে কোনো আঁচ আসেনি।
হুম।
কিন্তু পঞ্চান্ন বছর পরে এবার ভারত সরকার বুঝলো যে না, ভারতবর্ষের সমস্ত নাগরিককে সিভিল ডিফেন্সের এই ট্রেনিংয়ের আওতায় আনতে হবে, যাতে শত্রুপক্ষের বিমান আক্রমণ করলে আমাদের সাধারণ মানুষের যাতে মানে সংখ্যা কম হয়।
হুম। আচ্ছা, উনিশশো একাত্তর সালটা তো আজকে থেকে অনেকটাই আগে। সেই সময় সেনাবাহিনীরা, সেনাবাহিনীর মানসিকতা কেমন ছিল?
খুবই ভালো ছিল সেনাবাহিনী, মানসিকতা খুব ভালো ছিল তারা।
হুম।
আমরা চ্যাংড়াবান্ধাতেই বলতে পারি, যেহেতু বাংলাদেশের যুদ্ধের সঙ্গে আমি এখানে দেখেছি চোখের সামনে, ওরা আমার চ্যাংড়াবান্ধার সমস্ত আকাশপথে আমাদের বায়ুসেনা ঘুরে বেড়াতো।
হুম। ঠিক ঠিক। ওতপ্রোত। হুম। হুম। আচ্ছা।
আর যুদ্ধের একটা বড় কিন্তু কৌশল জয়ের ক্ষেত্রে আকাশ যার জয় তার।
হুম। আচ্ছা আচ্ছা।
তো বাংলাদেশের আকাশ কিন্তু আমাদের ভারতীয় সেনা মানে বায়ুসেনা দখল করে নিয়েছিল, এবং তার ফলে কি হলো, উপর থেকে অ্যাটাকের ভয় নেই, ফলে আমাদের মিলিটারি স্থল বাহিনী তারা কিন্তু সোজা রুট মার্চ করে বাংলাদেশের যতটা পারছে ভিতরে চলে গেছে।
আচ্ছা। হুম। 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 ঠিক ঠিক।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই মকড্রিল যেটা হয়েছে সেটা কি, এটা একটু পরিষ্কার করা দরকার।
হুম, নিশ্চয়ই।
সেটা হচ্ছে বিমান হানা হলে পরে কিন্তু যেখানে দেখবে আলো আছে, জনবসতি বা কোনো কল কারখানা, বড় ইন্ডাস্ট্রি বা সেনাবাহিনীর ছাউনি, সেখানেই কিন্তু বোম মানে বোম্বিংটা হয়, সম্ভাবনা বেশি থাকে।
হুম। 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 অ্যাটাক হওয়ার সম্ভাবনা থেকে যায়।
সেই জন্য এখানে প্রথমে এক প্রথম কথাটাই হচ্ছে যে বাড়ির বাইরে কোনো আলো জ্বলবে না,
হুম। হুম।
আলো সব নিভিয়ে দিতে হবে যাতে উপর থেকে কেউ বুঝতে না পারে এখানে কিছু আছে।
যে এখানে কিছু বসতি আছে। হুম।
আচ্ছা, ওখানে আর এবার তখন আরেকটা জিনিস আমি দেখেছিলাম একাত্তর সালের ওই সময়, এই যে যানবাহন চলে রাস্তা দিয়ে, যে কোনো যানবাহন, সামনের হেডলাইট অর্ধেকটা পুলিশ কালো কালিতে ঢেকে দিত,
হুম। হ্যাঁ। আচ্ছা। যাতে লাইট উপরে না, উপরে না যায়।
লাইটটা উপরে না যায়, ফিফটি পার্সেন্ট হেডলাইটের ফিফটি পার্সেন্ট ঢেকে দিত কালো কালো দিয়ে, পুলিশ দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ। আচ্ছা।
আর ওই সময় পুলিশের সংখ্যা খুব কম ছিল, পুলিশের সংখ্যা ভীষণ কম।
আচ্ছা। হুম।
তাহলে কারা করতো? হোমগার্ড।
আচ্ছা।
দুজন হোমগার্ডকে ওই চ্যাংড়াবান্ধা দেওয়া ছিল যে যত গাড়ি আসবে আর তোমরা গাড়ি থামাবে, আর হেডলাইটগুলোর উপরতে ওই কালো কালি দিয়ে দিবে যাতে আলো উপর থেকে দেখা না যায়, হুম, না দেখা যায়, সেই সেই জন্য।
সেই দায়িত্বটাই দেওয়া ছিল আর কি। হুম। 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 উপর থেকে যাতে কোনো রকম কোনো আঘাত আসতে না পারে, এটা প্রধান সেজন্যই আর কি।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে আপনার নাগরিকদেরকে সচেতন করার জন্য বলা হচ্ছে নিজের নিজের বাড়িতে সম্ভব হলে একটা ট্রেন্স করা, মানে বাংকার করে রাখার জন্য, যাতে যদি সেরকম বোম্বিং হয় সাইরেন বাজলে পরেই আপনারা ঘরের ভিতরে থাকুন, ঘরে দরজা জানলা বন্ধ করে লাইট নিভিয়ে দিন, আর না হলে বাংকারে যান।
হুম। হুম। হুম।
বাংকারে গিয়ে কী হবে? নিজের সেফটির জন্য, পরিবারের সেফটির জন্য।
হ্যাঁ। আচ্ছা, আর উনিশশো একাত্তর সালে যে যে যুদ্ধটা আসলো, আসার যে প্রাক মুহূর্ত, মনে হচ্ছে যে যুদ্ধ এবারে আসতে চলেছে, এই এই সময়ের ছোট্ট একটা যদি অভিজ্ঞতা।
হ্যাঁ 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 হুম। এই এই সময় তো এমন অবস্থা, শরণার্থীতে আমাদের এলাকা তো একদম ভর্তি হয়ে গেল।
হুম হুম।
আমাদের চ্যাংড়াবান্ধায় যেমন পাঁচ হাজার শরণার্থী ছিল, চ্যাংড়াবান্ধা রেল স্টেশন পুরো দখল করে, তেমনি ওই <clears throat> Bandhunagar বলে শিলিগুড়ির কাছে একটা জায়গা আছে, সেখানে প্রায় এক লক্ষ শরণার্থী ছিল,
হুম। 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 শরণার্থীর সংখ্যা অনেকটাই বেশি।
অনেকটাই বেশি।
হুম।
আচ্ছা, তো ওইখানে আমাদের তৎকালীন ভারতের যে রাষ্ট্রপতি ভি ভি গিরি, উনি আসলেন, আমি সেখানে গেছিলাম।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, ভি ভি গিরি ওনার বক্তব্য ওই শরণার্থীদের সামনে উনি বললেন, আপনারা আগামী এক মাসের মধ্যেই আপনাদের দেশে ফিরে যাবেন, হ্যাঁ, জয় আপনাদের সুনিশ্চিত।
হুম। হুম। হুম।
হ্যাঁ, আমি আসার আগেই আমাদের দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে কথা বলে এসেছি। হ্যাঁ, আপনারা আর কয়েকটা দিন কষ্ট করুন, আপনারা আপনাদের দেশে ফিরে যাবেন।
হুম।
এবং সত্যিই পরে দেখা গেল এক থেকে দেড় মাসের মাথায় বাংলাদেশের বাংলাদেশের মানে পাকিস্তানের যে সেনাবাহিনী, এক লক্ষ পাকিস্তানের সেনাবাহিনী, তারা আত্মসমর্পণ করলো ভারতের কাছে।
হ্যাঁ, তখন বাংলাদেশ জয়লাভ করলো। হুম। হুম। আচ্ছা, তখনও কিন্তু ভারত সামরিক দিক দিয়ে যথেষ্টই শক্তিশালী।
হ্যাঁ, যথেষ্ট শক্তিশালী, তবে তখন যা ছিল আজকে তার থেকে অন্তত হাজার গুণ বেশি শক্তিশালী।
হুম। অবশ্যই, হ্যাঁ।
কিন্তু ওই সময় এটা কিন্তু একটা পৃথিবীর ইতিহাসে রেকর্ড যে পাকিস্তানের যে মেজর জেনারেল নিয়াজি, তার নেতৃত্বে এক লক্ষ পাকিস্তানি সেনা তারা ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলো ভারতের রণকৌশল।
একশো। হুম। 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 আচ্ছা,
হ্যাঁ, এবং ভারত অটোমেটিকলি বাংলাদেশ স্বাধীন হয়ে গেল।
এটা আমাদের ভারতের কিন্তু একটা বড় সাফল্য।
বিশাল সাফল্য। হ্যাঁ, আমাদের লেফটেন্যান্ট জেনারেল অরোরা ছিলেন ওই সময়।
হুম।
হ্যাঁ, ওনার সাথে এগ্রিমেন্ট হলো, ওরা সারেন্ডার করলো।
আচ্ছা, তখন সাধারণ মানুষরা এই যে মক ড্রিল শব্দটা, এটা কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছালো? এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছাচ্ছে।
তখন এভাবে এখন এখন মকড্রিলের কথা বলা হচ্ছে, তখন এই মকড্রিল শব্দটা কিন্তু এখানে ব্যবহার হয়নি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তখন বলা হচ্ছিল যুদ্ধ শুরু হয়ে গেছে, আকাশ থেকে শত্রুপক্ষ বোম ফেলতে পারে, আপনারা বাড়ির লাইট নিভিয়ে দিন, আর বাড়িতে যদি সেরকম থাকার জায়গা না থাকে বাড়ির উঠোনের পাশে, ঘরের পাশে কোথাও গর্ত করে রাখেন, যাতে সেখানে গিয়ে লুকাতে লুকাতে পারেন।
হুম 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 হুম। আশ্রয় নেওয়া যায়। আচ্ছা।
হ্যাঁ, আর এই মকড্রিলের কথাগুলো পরবর্তীকালে এখন এসছে।
হুম
হ্যাঁ, এখন সমাজ মাধ্যম অনেক উন্নত, সরকারও নানা রকম কৌশল নিয়েছে, এখন সেটা হয়।
হুম হুম। আচ্ছা, আর একটা জিজ্ঞেস করব আপনাকে। তখন ধরুন আপনি আপনি বললেন যে তখন আপনি অন্যান্য সাংবাদিকতার যারা করতেন তাদের সঙ্গে জড়িত ছিলেন ওতপ্রোতভাবে, তখন কি কোনো তথ্য গোপন করতে হয়েছিল বা এরকম তথ্য গোপনের মুখোমুখি?
হ্যাঁ হ্যাঁ, তথ্য গোপন মানে কি, তখন একটা জিনিস হয়েছে, একটা কথা কি, মানে যেহেতু যুদ্ধের ব্যাপার, যেহেতু দুইটা দেশের ব্যাপার, সেহেতু সেই ক্ষেত্রে কিন্তু সেনাবাহিনী থেকে এবং আমাদের প্রশাসন থেকে বলা হয়েছিল যেন কোনোভাবেই এই যুদ্ধ সম্পর্কে অতিরঞ্জিত কোনো খবর যেন না আসে।
হুম হুম। ঠিক। হুম হুম।
সাংবাদিকদের কিন্তু এই দিকটা অ্যালার্ট থাকতে হবে। যদিও সাংবাদিকের সংখ্যা খুবই কম ছিল, হাতে গোনা চার পাঁচজন, হ্যাঁ, তো তাদেরকেও কিন্তু সাবধান করে দেওয়া হয়েছিল যে খবর করবেন, যতটুকু আমরা যতটুকু পারি আপনাদের হেল্প করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তখনকার দিনে।
এবং সত্যি কথা, প্রশাসন যথেষ্ট হেল্প করতো, বিএসএফ তো ওই সময় আমাদেরকে প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে ওরা বলতো যে এই জিনিসটা করবেন না, এটা করেন না, হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা দেশের স্বার্থে, হ্যাঁ, যুদ্ধের কৌশলগত কারণ।
হুম। হ্যাঁ। না, এবারও যেমন ভারতবর্ষ, ভারত সরকার একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে কোনো রকম কোনো সেনাবাহিনীর তৎপরতা দেখানো যাবে না, কোনো থেকে কিছুই করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ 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 দিয়েছে, না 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 না, এগুলো কিচ্ছু করা যাবে না, এগুলো কিচ্ছু করা যাবে না।
হ্যাঁ, কিছুই করা তখনকার দিনে প্রায় একই রকম ধরনের একই রকম ধরনের ছিল।
সেই সময় এক একই রকম ছিল, কিন্তু তখন যেহেতু মিডিয়ার দাপটটা কম ছিল, হুম, সেই জন্য এই ব্যাপারটা নিয়ে কেউ মাথা ঘামায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এখন তো যার সত্যি কথা বলতে কি, যার পকেটে একটা মোবাইল সে রিপোর্টার হয়ে গেছে, ফলে কে কোথা থেকে ছবি করে দেবে যে ওখানে মিলিটারি ক্যাম্প হয়ে গেছে, তাহলে একটা সমস্যা হয়ে যাবে কিন্তু।
হুম।
তো কিছু
আচ্ছা, নতুন প্রজন্মের সাংবাদিকদের জন্য আপনি তো বার্তা, এই সামনে যেহেতু যুদ্ধ যুদ্ধ রব এরকম একটা শোনা যাচ্ছে, নতুন প্রজন্মের যারা সাংবাদিক রয়েছে আমরা বা আরো যারা রয়েছে তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইবেন?
তাদেরকে আমি একটাই বলবো, আপনারা কাজ করুন, হ্যাঁ, সাংবাদিকতার পেশা একটা দারুণ, হ্যাঁ, মানে এক সাংবাদিককে একই দিনে অনেক রকমভাবে খবর করতে হয়।
হুম হুম
কোথাও দুর্ঘটনায় ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে দশজন, তার খবর করতে হচ্ছে, পরক্ষণে একটা আনন্দের খবর করতে হয়, অনেক রকম ব্যাপার থাকে।
হুম
কিন্তু দেখা যাবে, আমি একটা কথাই বলবো যে আমি বেশ কিছু ক্ষেত্রে লক্ষ্য করেছি, কিছু কিছু সাংবাদিক কিছু কিছু সাংবাদিকের ক্ষেত্রে যে তারা প্রথম পাতায় নিজেদের খবর ছাপার জন্য, নিজের নামের খবর ছাপার জন্য অতিরঞ্জিত খবর তারা পাঠান এবং সেটা কিন্তু ছাপা হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট প্রশাসনের কারোর সাথে সেরকমভাবে কিন্তু যোগাযোগ হয় না। হ্যাঁ, এই জিনিসটার থেকে বিরত থাকা, যা ঘটনা
আচ্ছা। হুম।
সেটুকুই আনা ভালো। হ্যাঁ, যেমন এক আমি একটা উদাহরণ দিতে পারি, একটা একটা দুর্ঘটনা ঘটে গেল, পাঁচজন মারা গেছে বলে একটা কাগজে খবর হয়ে গেল, একজন সাংবাদিক খবর করে দিল।
হুম হুম নিশ্চয়ই। হুম। ঠিক।
যেহেতু দুর্ঘটনাটা বড় ধরনের দুর্ঘটনা, পাঁচজন মারা গেছে, কাগজওয়ালাও বড় করে তার নাম দিয়ে বড় করে খবর ছাপা হয়ে গেল। পরের দিন দেখা গেল প্রশাসন থেকে বলা হলো যে তিনজন মারা গেছে।
আচ্ছা।
আমি তো পাঁচজন অলরেডি মেরেই ফেলছি, এবার সরকার বলছে তিনজন মারা গেছে, তাহলে পরে এই দুজনের কি হবে?
হুম।
তাহলে আমাকে কাগজে তাহলে সংশোধনী দিতে হবে যে আমরা গতকাল যে খবর করেছিলাম ভুল, তথ্যে ভুল ছিল, আসলে মারা গেছে তিনজন।
হুম। হুম।
তাহলে এই মানুষকে বিভ্রান্ত করা, ভুল তথ্য মানুষের কাছে পৌঁছানো, নিজেকে মানে হাইলাইট করার জন্য, যে পাঁচজন মারা গেছে তাদের হাইলাইট না করতে গিয়ে নিজেকে হাইলাইট করা, এই একটা প্রবণতা কিছু সাংবাদিকদের মধ্যে আছে, এই হলুদ সাংবাদিকতা, এই জিনিসটার থেকে বিরত থাকা
হুম। হুম। আচ্ছা। হুম। ধরুন আজকে যদি সেই সময়কার ইতিহাস রচনা করতে যাই, তাহলে সেই সময়কার সাংবাদিকতার গুরুত্ব কতটা হতে পারে মনে মনে হয়?
প্রচণ্ড রকমের গুরুত্ব, প্রচণ্ড রকমের গুরুত্ব।
আচ্ছা।
এবং সব ক্ষেত্রে কিন্তু সাংবাদিকদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো তথ্য হাতে না নিয়ে যেন কোনো খবর না হয়।
হুম। অবশ্যই।
হুম, কেন তার দায় কিন্তু পরবর্তীকালে সাংবাদিকের ঘাড়ে পড়ে না, পড়ে সেই হাউসের উপরে।
হুম।
সেই হাউস হাউসকে বিপদে পড়তে হয়, মামলা মোকদ্দমা হয়। তো সেক্ষেত্রে কিন্তু সঠিক তথ্য হাতে নিয়ে আর একটা সাংবাদিকদের কিন্তু এটা মাথায় রাখা দরকার, কারো কথাতে, আমি নতুন যারা সাংবাদিক হচ্ছেন বা যারা পেশায় এখনই আছে তাদেরকে বলবো, কারো কথায় প্ররোচিত হয়ে কিন্তু খবর ভাই করবেন না।
হুম। আচ্ছা, সঠিক তথ্য নিয়ে তবেই খবর করে।
হ্যাঁ, সঠিক তথ্য দিয়ে খবর করবেন। হ্যাঁ
সুশান্তবাবু, আপনাকে শেষ প্রশ্ন করব, মানে বর্তমানে পাকিস্তানে এবং ভারতের যা অবস্থা, তাতে যুদ্ধের পরিস্থিতি কিন্তু একটা এক প্রকার দেখা দিয়েছে।
হ্যাঁ অবশ্যই
তাহলে উনিশশো একাত্তর সালের যে স্মৃতি, সেটা কি সেই স্মৃতি আওড়িয়ে কি মনে হচ্ছে আবার কি যুদ্ধ হতে পারে?
যুদ্ধের একটা সম্ভাবনা আছে, কেন গোটা ভারতবর্ষ জুড়ে এই যে ভূস্বর্গ কাশ্মীরের পহেলগাঁওয়ের যে ঘটনাটা, ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু, এটা কিন্তু দেশের কোনো মানুষ মেনে নিতে পারছে না। ফলে আমরা সমস্ত ভারতবাসী চাচ্ছি একটা শিক্ষা আতুরঘর পাকিস্তানের যে জঙ্গির আতুরঘর, তার পাকিস্তানকে একটা শিক্ষা দেওয়া, যারা আগামী একশো বছর যারা ওরা কোমর তুলে দাঁড়াতে না পারে, ওদের একটা শিক্ষা দেওয়া দরকার।
জঙ্গিদের আতুরঘর পাকিস্তান। হুম,
সেজন্য ভারত সরকারও সেইভাবে অনেক কিছু চিন্তা করছে। একটা যুদ্ধ লাগলে তো অনেক রকম ব্যাপার আছে, দেশের অনেক রকম সমস্যার ব্যাপার আছে, তো তারা ভাববেন, কিন্তু দেশবাসী কিন্তু চাচ্ছে একটা ফয়সলা হয়ে যাক, একটা হয়ে যাক এবং পাকিস্তানকে একটা মুখের মতো একটা জবাব যেন দেওয়া যায়। কাজেই আমরা আশা করছি, আমাদের ধারণা যে একটা যুদ্ধের পরিবেশ কিন্তু হ্যাঁ এগিয়ে আসছে, হ্যাঁ এগিয়ে আসছে।
এগিয়ে আসছে।
তার একটা নমুনা গতকাল আজ ভোর রাত্রে ভারতীয় সেনাবাহিনী দেখিয়েছে।
হুম
তারা অত্যন্ত সাফল্যের সঙ্গে নটা জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দিয়েছে, প্রচুর জঙ্গি মারা গেছে এবং এই জন্য ভারতের সেনাবাহিনীকে আমি প্রচণ্ডভাবে স্যালুট জানাচ্ছি, ভারতবর্ষের নাগরিক ধন্যবাদ জানাচ্ছি।
হুম। আপনারা দেখছেন সিনিউজ। এতক্ষণ সঙ্গে আমাদের সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের বঙ্গরত্ন প্রাপক সাংবাদিক মাননীয় সুশান্ত গুহ স্যার। ওনার কাছে আমরা সম্পূর্ণটাই শুনলাম এবং বর্তমান ভারত পাকিস্তানের পরিস্থিতি নিয়ে ওনার মত উনি প্রকাশ করলেন। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে সি নিউজের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ। আর ভারতবর্ষের সেনাবাহিনী যেভাবে তাদের প্রতিক্রিয়া দিচ্ছে তার জন্য আমরা তাদের কুর্নিশ জানাই।